নতুন কিছু কানের দুল চলে আসছে নতুন ডিজাইনের।
ضاعت يعني من تحت النفق عشان ما شفتش هونيك مصفوفة.
কত ডলার হলে আপনারা নিতে পারবেন। ওজন সুন্দর, খুবই আনকমন এই ডিজাইনটি। সিস্টেম অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক চাইলে কিন্তু নিতে পারেন, অরিজিনাল হলমার্ক বাইশ ক্যারেট।
كثير في مطار.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে দুটি নতুন ডিজাইনের কানের দুল দেখাবো। দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর, আপনাদেরকে যদি দেখাই একটু সামনে ক্যামেরা রেখে এই সকল ডিজাইনগুলো প্রাইসটি কীরকম আসবে সেটা কিন্তু আজকে থাকছে আজকের ভিডিওতে। আর আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এইগুলো কিন্তু অরিজিনাল বাইশ ক্যারেটের ভেতরে অরিজিনাল হলমার্ক করা আছে।
هلا عم نصور بلا شيوخ كلياتهم. هوب بيروح على سينما سلوى.
চান অবশ্যই চলে আসবেন। আর আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন।
مش في مفرق هيدا اللي هون قبل ما يعني مش في قبل منك بتتحرش عشان ما شفتش هونيك مصفوفة هونيك هونيك قبل قبل المعرض،
কত টাকা আসবে আজকের ভিডিওতে সেটা আপনাদেরকে জানাবো। কত ডলার হলে আপনারা নিতে পারবেন, ওজন কীরকম আছে সেটা থাকছে আজকের ভিডিওতে। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে এই ডিজাইনটি দেখাচ্ছি।
بس هي لحالها بس آه يارس
দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই আনকমন এই ডিজাইনটি। যে সকল প্রবাসীরা কিনতে চান, বিশেষ করে লেবানন প্রবাসীরা অবশ্যই চলে আসবেন।
بس وقفتها بتشد.
আমাদের কাছে দুটি কালেকশন আছে। আর এই ডিজাইনটি যদি আপনারা নিতে চান, ওজনটি যদি আপনাদেরকে দেখাই,
هيدا الاستعمالي. ما في هيداك عنده كل سيارة احنا من الثاني ما كل أحد عنده سيارة، كل أحد
ওজনটি আছে মাত্র তিন গ্রাম আশি পয়েন্টেই আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন। আর গ্রামের থেকে একটু কম আছে, আপনারা যারা নিতে চান মতো আছে এই ডিজাইনটি।
بتروح تش... بتروح تشتري لها، ما بدها تشوفها هي.
আর ওজন প্রাইসটি আসবে চার গ্রামের ভেতরে, একটু চার গ্রামের থেকে একটু কম আছে।
بيجوا كل عندها كل يوم عندها
দেখেন ডিজাইনগুলো। আর পিছনে পাবেন আপনারা হচ্ছে হুকের সিস্টেম, অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে।
كثير في معارض.
আসবে ছয়শো পঁয়ষট্টি ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন, ছয়শো পঁয়ষট্টি পঁয়ষট্টি ডলার। এটা আজকের রেট, অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। এখানে তিন ছড়া চেন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আমি আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে শাপলা ফুলের ভেতরে। এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। অরিজিনাল হলমার্ক বাইশ ক্যারেটের। আপনারা দেখেন পিছনে পাবেন এরকম হুক, হুকের ভেতরে আপনার সিক, যেটাকে বলা হয় সোজা কোড়া আর কি, সেই সোজা কোড়ার ভেতরে আপনারা পাবেন। আর এই ডিজাইনটির ওজন আছে চার গ্রাম এগারো পয়েন্ট। এগারো পয়েন্টে কিন্তু এই সুন্দর ডিজাইনটা আপনারা পাচ্ছেন। আর প্রাইসটি আসবে সাতশো উনিশ ডলার হলে আপনারা কিন্তু পাবনা নিতে পারবেন। অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্কটি কিন্তু করা আছে।